আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, কিন্তু এখন তোমার যে রেজাল্ট, এই রেজাল্ট দেখে তুমি কনফিউজড হয়ে আছো যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তোমার কন্টিনিউ করা ঠিক হবে কিনা। কারণ ইঞ্জিনিয়ারিংয়ের যে রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমার রেজাল্টে তুমি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় বসতেও পারো, নাও পারো। You are confused. এই মোমেন্টে তোমার কি করা উচিত? দেখো, ইঞ্জিনিয়ারিংয়ের যে রিকোয়ারমেন্ট এইটা স্বাভাবিক রিকোয়ারমেন্টের তুলনায় অনেক হাই। 100 জনে 42 জন ফেল করছে, কিন্তু যাদের ওভারঅল মার্ক আসার কথা তারা কিন্তু ভালোই মার্ক পাইছে। আমি মোটামুটি কয়েকদিন যাবৎ এই রেজাল্টটা অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করতেছি। আমি চেষ্টা করব ইঞ্জিনিয়ারিংয়ের রিকোয়ারমেন্ট কেমন হতে পারে তার জন্য একটা অ্যানালাইসিস ভিডিও দেওয়ার। কিন্তু সেইটা দেওয়ার আগে বেসিক যে অ্যানালাইসিস করে দেখলাম যে মোটামুটি A+ সংখ্যা বেশ ভালো। সো A+ সংখ্যা এত বেশি যে তোমার ধরো বুয়েট কিংবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর বেসিক রিকোয়ারমেন্টে আমরা 18 থেকে 20 হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে। সো A+ সংখ্যা সেখানে প্রায় 60,000-এর কাছাকাছি। সো এই জায়গাতে A+ সংখ্যা যেহেতু এত বেশি, তো A+ পাওয়া অনেক শিক্ষার্থীও এখানে আমাদের বাদ পড়বে। আবার মার্কের ক্ষেত্রে যদি জিজ্ঞেস করো, এরকম বহুত স্টুডেন্ট দেখলাম যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোতে মার্ক অনেক হাই, মানে 600-র ভিতরে একটা হিউজ নাম্বার অফ মার্ক পাইছে। সো সেই ক্ষেত্রে মার্কের তুলনা করলেও যে মানে একটা তুমি অনেক কম মার্ক পাইছো সেই ক্ষেত্রে তুমি পারবা এরকম না। দেখা যাচ্ছে যে একটা বেশি অ্যামাউন্টের স্টুডেন্ট থাকবে যাদের মার্ক অনেক হাই। সো সেই ক্ষেত্রে এটা নিয়েও একটু রিসার্চ করে দেখতে হবে যে আসলে কত মার্ক সেফ। এটা কিছুদিন রেজাল্ট নিয়ে অ্যানালাইসিস না করলে একদম এক্স্যাক্টটা প্রিডিক্ট করা মুশকিল। তবে তোমার যদি রেজাল্ট অনেক বেশি খারাপ হয়, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা কিন্তু তোমার A+ হয় নাই, কিংবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যে বেসিক রিকোয়ারমেন্ট 18 বা 18.5 এইটা ফিল হচ্ছে না, কিংবা কোনো একটা সাবজেক্টে মার্ক অনেক কম আসছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ভিতরে ফিজিক্স অনেক কম চলে আসছে বা কেমিস্ট্রিতে অনেক কম চলে আসছে বা ম্যাথে অনেক কম চলে আসছে, এরকম যদি হয় তাহলে আমার মতে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কন্টিনিউ না করে তোমার ভার্সিটি কতে চলে আসা উচিত। আর যদি তুমি ভার্সিটি কতে চলেই আসো তাহলে তোমাকে এখন টার্গেট করতে হবে ঢাকা ইউনিভার্সিটি। তুমি ধরো এখানে দাঁড়ায় আসো, তোমার সামনে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা আছে, এর আগে যে মোটামুটি 45 ডেজ মতো টাইম আছে, এই 45 ডেজ টার্গেট করে তোমার টার্গেট নিতে হবে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার। ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে তুমি সর্বোচ্চ পরিমাণ ইফোর্ট দিবা, সর্বোচ্চ পরিমাণ ইফোর্ট দিবা। যদি by any chance Dhaka university miss যায়, এরপরে জিএসটি, তারপরে এগ্রি, তারপরে এর মাঝখানে অন্যান্য ইউনিভার্সিটি যেমন Chittagong university, Rajshahi university, Jahangirnagar university, এগুলোর যে এক্সাম হবে কোনোটা কোনোটাতে তোমার জন্য একটা ভালো সাবজেক্টের সিট চলে আসে, এর জন্য সর্বোচ্চ পরিমাণ ইফোর্ট তোমার দেওয়া উচিত। এবং মেইন টার্গেট তোমার ঢাকা ইউনিভার্সিটি রাখা উচিত যে ঢাকা ইউনিভার্সিটিতে আমি সর্বোচ্চ পরিমাণে ফাইট দিব। এর জন্য কি করা উচিত, এই যে এই যে হচ্ছে 45 ডেজ, এই 45 ডেজকে সর্বোচ্চ পরিমাণে কাজে লাগাও। এই 45 ডেজকে সর্বোচ্চ পরিমাণে, নিজের সর্বোচ্চ পরিমাণে কাজে লাগাও। সর্বোচ্চ পরিমাণ কাজে লাগাও বলতে কি বোঝাচ্ছি? দেখো, তোমার রেজাল্ট যা হইছে তার উপর ডিপেন্ড করে তোমাকে এখন যদি তুমি ভার্সিটি ক ইউনিটে শিফট করো, তাহলে প্রথম তোমাকে বুক সিলেক্ট করতে হবে। তুমি আগে যেই ধরনের বুক পড়তেছিলা সেই বুক থেকে বের হয়ে এসে তোমাকে এখন নতুন করে ভার্সিটি ক ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের জন্য বুক সিলেক্ট করতে হবে। বুক সিলেক্ট বলতে কি বোঝাচ্ছি? দেখো, এখন তুমি ভার্সিটি ক ইউনিটের জন্য ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে এটা সিলেক্ট করবা এবং ডিইউ কোশ্চেন ব্যাংক যেটা আছে এটা সিলেক্ট করবা। ডিইউ কোশ্চেন ব্যাংক তুমি দেখা যাচ্ছে যে ঠিক 20 দিন আগে, যে 20 ডেজ আগে যে সলভ করা শুরু করবা, এর আগে আগামী এক মাস তুমি টানা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটাকে একদম তামা তামা করে সলভ করবা। এছাড়া তুমি আগে যেই পরিমাণ ডিটেলস ক্লাস করতেছিলা ইঞ্জিনিয়ারিং এর জন্য, এখন আর ভার্সিটি ক ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটির জন্য ডিটেলস ক্লাসের দরকার নেই। ভাই, তোমার ঢাকা ইউনিভার্সিটির জন্য স্পেসিফিকভাবে এমসিকিউতে ফোকাস করা লাগবে। CU, RU, GST, agri, JU সবগুলোর জন্য স্পেসিফিকভাবে এমসিকিউতে ফোকাস করা লাগবে। এবং এখানে যে রিটেনগুলো আসবে, এই রিটেনগুলো ইঞ্জিনিয়ারিংয়ের লেভেলের রিটেন না, 2.5 মার্কের রিটেন, শর্ট শর্ট রিটেন, একটু ট্রিকি হতে পারে বাট শর্ট শর্ট রিটেন, 10 মার্কের রিটেনের মতো না, বড় বড় ম্যাথ না, 3 স্টেপ 4 স্টেপের ম্যাথ না, 2 স্টেপের ম্যাথ না, সিঙ্গেল স্টেপের ম্যাথে মিলে যাওয়ার টাইপের ম্যাথ। সো সেই ক্ষেত্রে তুমি এখন একদম হিউজ লম্বা লম্বা ক্লাস না করে ভার্সিটি ক স্ট্যান্ডার্ড কম্প্যাক্ট ক্লাস করো, কম্প্যাক্ট ক্লাস করো এবং ভার্সিটি ক এবং Dhaka university question bank analysis করে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো আসাই করো। যেমন ধরো আমার কাছে গতবারের টপ 100 কোর্সের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিন সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো বাছাই করা আছে। তুমি যদি বলো আমি কেমিস্ট্রির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টা টপিক তোমাকে সাজেস্ট করতে পারবো, যেগুলো ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বাকি এক্সামগুলোতে তোমাকে হেল্প করবে। যাদের লাগবে কমেন্টে জানাবা যে ভাইয়ার কেমিস্ট্রি টপ 100 লাগবে, কমেন্ট করবা যে কেমিস্ট্রি টপ 100 লাগবে, তাহলে আমি একটা ভিডিওতে তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করে দেখাই দিব, ঠিক আছে? সো এখন তুমি কি করবা, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো অ্যানালাইসিস করে ওগুলাতে বেশি ফোকাস করবা এবং ওগুলার উপর কম্প্যাক্ট নোট করবা বা ওগুলার উপরে কম্প্যাক্ট ক্লাস করবা, ঠিক আছে? কম্প্যাক্ট ক্লাস কই থেকে করতে পারো? তুমি ধরো উদ্ভাসে ভর্তি আসো বা এসিএসে ভর্তি আসো, সেখানে যদি তারা কম্প্যাক্ট লেকচার প্রোভাইড করে, সেই কম্প্যাক্ট লেকচারগুলো দেখে তুমি হচ্ছে টোটাল প্রিপারেশনটা কমপ্লিট করো। যদি ওখানে না হয় তাহলে তুমি আমাদের সাথে কেমিস্ট্রিটা কমপ্লিট করতে আগাইতে পারো। আমাদের যেমন ভার্সিটি কমিউনিটির কেমিস্ট্রি কোর্স আছে, একদম A to Z compact ওয়েতে গুছিয়ে দেওয়া হচ্ছে, A to Z compact ওয়েতে। এই যে ভার্সিটি কমিউনিটি কেমিস্ট্রি, এখানে প্রায় 250 স্টুডেন্ট আমার সাথে ক্লাস করতেছে। আর হচ্ছে আমি ফিজিক্স আন্ডারে হচ্ছে কেমিস্ট্রি পড়াচ্ছি, ওখানে প্রায় 5000 স্টুডেন্ট ক্লাস করতেছে, 24 এবং 25 ব্যাচ মিলায় 5 থেকে 6000 স্টুডেন্ট সম্ভবত ক্লাস করতেছে, প্রতিদিন লাইভে 2000 থাকে। ওদের ওখানে হচ্ছে যে কম্প্যাক্ট ওয়েতে পড়াচ্ছি। এই তো গত হচ্ছে তোমার তিনটা ক্লাসে তোমার পরিমাণগত শেষ করলাম। পার চ্যাপ্টারে আমরা ক্লাস ডিউরেশন রাখি 4 থেকে 4.5 ঘন্টা, সর্বোচ্চ গেলে 5 ঘন্টা পার চ্যাপ্টারে। তো সেক্ষেত্রে তুমি যদি 8টা কেমিস্ট্রি চ্যাপ্টার পাও, 8টা কেমিস্ট্রি চ্যাপ্টারে 5 8টা 40 বা সর্বোচ্চ গেলে 50 ঘন্টার মতো ক্লাস পাবা, যেগুলা করলে তুমি টু the পয়েন্টে ইচ অ্যান্ড এভরিথিং তুমি ক্লিয়ার করে ফেলতে পারবা, ঠিক আছে? সো তুমি চেষ্টা করো এখন, যেহেতু তোমার হাতে সময় কম, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ প্রত্যেকটাতে একদম কম্প্যাক্ট ওয়েতে গুছায় নিতে প্রত্যেকটা চ্যাপ্টার এবং পর্যাপ্ত পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস করতে। এমসিকিউ প্র্যাকটিসের ক্ষেত্রে ভার্সিটি ক ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এখান থেকে পর্যাপ্ত পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস তো করবাই, পাশাপাশি কেমিস্ট্রি হাজারি স্যারের মেইন বইয়ের শেষে যে এমসিকিউগুলো আছে এগুলো ভালো করে প্র্যাকটিস করে ফেলবা কেমিস্ট্রির জন্য। ফিজিক্স ম্যাথ প্রত্যেকটার জন্য তুমি প্রিপারেশনে এই সেম স্ট্র্যাটেজি ইউজ করতে পারো, আলাদা আলাদা প্রত্যেকটা নিয়ে কথা বলা যেতে পারে, বাট আমি তোমাকে বলতেছি আপাতত তুমি যদি ইঞ্জিনিয়ারিং থেকে শিফট করে ভার্সিটি ক ইউনিটে আসতে চাও তাহলে দ্রুতই এই সিদ্ধান্তটা নেওয়া উচিত, তোমার ওয়েট করা উচিত না, দ্রুতই সিদ্ধান্তটা নেওয়া উচিত এবং ফুললি ডেডিকেটেডলি ফোকাস করা উচিত ভার্সিটি ক ইউনিটে। যাদের প্লাস আসে নাই, এ প্লাস আসে নাই, এ প্লাস আসে নাই এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটা সাবজেক্ট মিলায়ে 480 বা 480 থেকে 500 এই ঘরের নিচে মার্ক আছে, বুঝতে পারছো? 500-এর নিচে মার্ক যদি থাকে সেটাই আমি বলবো, 500-এর নিচে মার্ক থাকলে আমি বলবো হচ্ছে যে 500-এর নিচে মার্ক থাকলে আমি বলবো তোমার ভার্সিটি কতে মেইন ফোকাস করা উচিত। 500-এর নিচে যদি মার্ক থাকে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মিলে তিনটাতে এ প্লাস নাই, মানে ধরো রিকোয়ারমেন্ট 18.5 হতে পারে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা বায়োলজি, এই হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এবং ইংলিশ মিলায়, পিসিএম মিলায় হচ্ছে তোমার টোটাল মিলে 18.5 হতে পারে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এবং ইংলিশ মিলায়। সো এই তিনটা মিলে 18.5 যাদের নাই এবং টোটাল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 500-র নিচে যাদের মার্ক আছে তারা দ্রুতই ভার্সিটি ক ইউনিটের জন্য শিফট হয়ে যাও, ঠিক আছে? ভার্সিটি ক ইউনিটের জন্য শিফট হয়ে যাও এবং দ্রুত একটা রুটিন মেনটেন করে পড়াশোনা করো, একটা ফিক্সড রুটিন মেনটেন করে পড়াশোনা করো। যেমন ধরো আমার সাথে যারা আগাচ্ছে কেমিস্ট্রিতে তারা একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে পড়াশোনা করতেছে, আমি চেষ্টা করতেছি যে A to Z compact ওয়েতে পুরা ভার্সিটি কয়ের জন্য সবচেয়ে গোছানো টপিকগুলো ইচ অ্যান্ড এভরিথিং গুছাই দিতে, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করাইতে, কনসেপ্ট ক্লিয়ার করতে এবং যা যা প্রয়োজন সব গুছাই দিতে। সো তোমারও উচিত একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে আপাতত সামনের এই 45 ডেজ বা 40 ডেজ যেটা হাতে আছে একদম নিজের বেস্টটা দেয়া, ঠিক আছে? একদম বেস্টটা দিয়ে ট্রাই করা। সো আশা করছি তুমিও ট্রাই করবা ইনশাল্লাহ, তুমি একদম A to Z try করবা। আর তোমাকে একটু বলে রাখি, আমাদের কিন্তু হচ্ছে যে বিদ্যার্থীতে আমাদের সবগুলা কোর্সের উপর 30% ডিসকাউন্ট চলতেছে, 30% ডিসকাউন্ট চলতেছে। অর্থাৎ তুমি যদি আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে জয়েন করো, সেখানে আমাদের ফিজ হচ্ছে 2499, এইটা তুমি 30% ডিসকাউন্টে 1600-1700-র কাছাকাছিতে পাবা, ঠিক আছে? আবার তুমি আমাদের যদি আমার কেমিস্ট্রি ব্যাচে ভর্তি হইতে চাও, 1054 হচ্ছে তোমার ফিজ, এখন তুমি 30% ডিসকাউন্ট এটা 750-র কাছাকাছি টাকায় পাবা। 3 দিন চলবে, আজকে, কালকে, পরশু দিন, মানে 18, 19, 20, 3 দিন চলবে। কিভাবে ডিসকাউন্ট পাবা? কুপন কোড বসাতে হবে, MK30 coupon code বসালে তুমি ডিসকাউন্ট পাবা। আমাদের এই কোর্সে এনরোল করার সময় MK30 coupon code বসালে তুমি ডিসকাউন্ট পাবা। আর কমেন্ট সেকশনে তোমার কি কি টাইপের প্রশ্ন আছে, exam related, strategy related, guideline related, এগুলো আমাকে জানাও, ইনশাল্লাহ আমি ট্রাই করবো এখন থেকে প্রতিদিন তোমাকে কিছু কিছু ভিডিও দিয়ে হচ্ছে যে হেল্প করতে। আর হ্যান্ড ক্যালকুলেশন থেকে শুরু করে অন্যান্য বেশ কিছু সিরিজ নিয়ে আমি চিন্তা করতেছি, সামনেই সবগুলো আসবে ইনশাল্লাহ। সো ভাইয়ের জন্য দোয়া করো, সামনের ভিডিওগুলোতে তোমাদের সাথে আরও ডিটেলস কথা বলবো। আল্লাহ হাফেজ।